চলুন, আজ আমাদের শরীরের ভেতরের এক অসাধারণ নেটওয়ার্কের গল্প শোনা যাক। এই নেটওয়ার্কটা হলো আমাদের স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম, যা কিনা আমাদের পুরো শরীরের কন্ট্রোল সেন্টার। কখনো ভেবেছেন আমাদের শরীর কিভাবে চারপাশের সবকিছু অনুভব করে, কিভাবে চোখের পলকে কোনো সিদ্ধান্ত নেয় আর সাথে সাথেই সে অনুযায়ী কাজও করে ফেলে? এই সবকিছুর পেছনেই কিন্তু রয়েছে এক অবিশ্বাস্য যোগাযোগ ব্যবস্থা, যার শুরু হয় ছোট্ট একটা সিগন্যাল বা সংকেত থেকে। আচ্ছা, তাহলে দেখে নেওয়া যাক আমরা কিভাবে এগোব। আমরা একটা নার্ভ সিগন্যালের যাত্রাপথটা দেখব, আর এই যাত্রাপথে আমরা এই পাঁচটা মূল ধাপ পেরিয়ে যাব। শুরুতেই চলুন বুঝে নেই এই পুরো সিস্টেমটার আসল কাজটা কি, মানে এর উদ্দেশ্যটা কি। ব্যাপারটা কিন্তু দারুণ সহজ আর খুবই শক্তিশালী, মাত্র তিনটে ধাপ। প্রথমত, সিস্টেমটা চারপাশ থেকে, মানে আমাদের ত্বক বা অন্যান্য অঙ্গ থেকে তথ্য বা ইনপুট সংগ্রহ করে। দ্বিতীয়ত, আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, মানে ব্রেন আর স্পাইনাল কর্ড, সেই সব তথ্যকে এক জায়গায় করে সেটাকে প্রসেস করে, মানে বোঝবার চেষ্টা করে। আর সবশেষে সেই অনুযায়ী আমাদের পেশি বা গ্ল্যান্ডগুলোকে নির্দেশ পাঠায়, মানে আউটপুট তৈরি করে। সোজা কথায়, তথ্য নেওয়া, ভাবা, তারপর কাজ করা। চলুন এবার পরিচয় করা যাক আমাদের এই গল্পের আসল হিরোর সাথে, মানে যে কোষটা এই সমস্ত বার্তা বয়ে নিয়ে বেড়ায়। এর নাম হল নিউরন, আমাদের নার্ভাস সিস্টেমের একেবারে মূল একক। এটা এক বিশেষ ধরনের কোষ যার একমাত্র কাজ হল ইম্পালস বা সংকেত বহন করা। আর শুনলে অবাক হবেন, আমাদের ব্রেনেই প্রায় ছিয়াশি বিলিয়ন এমন নিউরন আছে। একটা নিউরনের গঠনটা কিন্তু ওয়ান ওয়ে রাস্তার মতো। ডেনড্রাইট নামের শাখাগুলো সিগন্যাল গ্রহণ করে, কোষের কেন্দ্রে সেটা প্রসেস হয়, আর অ্যাক্সন নামের লম্বা একটা ফাইবার দিয়ে সেই সিগন্যালটা বেরিয়ে যায়। আর এই সিগন্যালগুলো যে কি সাংঘাতিক গতিতে ছোটে, ঘন্টায় প্রায় দুশো আটষট্টি মাইল পর্যন্ত। কিন্তু এখানে একটা মজার ব্যাপার আছে। এই যে কোটি কোটি নিউরন, এরা কিন্তু একে অপরকে ছুঁয়েও দেখে না। তাহলে প্রশ্ন হল, যদি এরা একজন আরেকজনকে স্পর্শই না করে, তাহলে বার্তাটা এক নিউরন থেকে আরেক নিউরনে যায় কিভাবে? এই রহস্যের সমাধান হল সিন্যাপস, দুটো নিউরনের মাঝখানে থাকা খুব ছোট্ট একটা ফাঁকা জায়গা। বার্তাটাকে তার যাত্রা চালিয়ে নিয়ে যেতে হলে এই ফাঁকটা পেরোতেই হবে। আর এই ফাঁকটা পেরোনোর পদ্ধতিটা ঠিক যেন একটা রিলে রেসের মতো। যখন সিগন্যালটা একটা অ্যাকশনের শেষ মাথায় পৌঁছায়, তখন সেখান থেকে কিছু রাসায়নিক পদার্থ বেরোয়। এই কেমিক্যালগুলো সাঁতরে ওই সিন্যাপসের ফাঁকটা পেরিয়ে পরের নিউরনের ডেনড্রাইটকে ছুঁয়ে দেয়, আর সাথে সাথেই সেখানে একটা নতুন সিগন্যাল তৈরি হয়ে যায়। এভাবেই বার্তাটা এগিয়ে চলে।
আচ্ছা, এই তো গেল একটা নিউরনের কথা। এবার চলুন একটু বড় ছবিটা দেখি। এই যে সিগন্যালগুলো ছোটাছুটি করছে, এরা মূলত দুটো বড় হাইওয়ে ব্যবহার করে। সেন্ট্রাল নার্ভাস সিস্টেম বা সিএনএসকে ভাবতে পারেন আমাদের শরীরের রাজধানী হিসেবে, যার মধ্যে আছে ব্রেন আর স্পাইনাল কর্ড। আর পেরিফেরাল নার্ভাস সিস্টেম বা পিএনএস হল সেই রাজধানী থেকে দেশের কোনায় কোনায় ছড়িয়ে পড়া অসংখ্য রাস্তা, যা পুরো শরীরের সাথে যোগাযোগ রাখে। পিএনএসের একটা খুব গুরুত্বপূর্ণ অংশ হল এই বারো জোড়া ক্রেনিয়াল নার্ভ। এরা হল ব্রেনের সাথে সরাসরি যুক্ত থাকা ডেটা কেবলের মতো। যেমন ধরুন, এক নম্বর নার্ভটা, অলফ্যাক্টরি, আমাদের গন্ধ শোকার কাজটা করে। আবার দুই নম্বরটা, মানে অপটিক নার্ভ, আমাদের দৃষ্টিশক্তি সামলায়। প্রত্যেকেরই এমন নির্দিষ্ট কাজ আছে। পিএনএসেরও আবার দুটো ভাগ আছে। একটা হলো সোম্যাটিক সিস্টেম, যেটা আমাদের ইচ্ছে মতো চলে, মানে হাঁটা চলা, লেখালেখি এইসব। আর আরেকটা হলো অটোনমিক সিস্টেম, যেটা নিজের মতো চলে, আমাদের কথা শোনে না। যেমন ধরুন হার্টবিট, শ্বাস প্রশ্বাস বা হজম, এগুলো তো আপনা আপনি হয়। কিন্তু প্রশ্ন হল, এই যে এত সিগন্যাল, এত বার্তা, এর শুরুটা হয় কোত্থেকে? উত্তরটা লুকিয়ে আছে আমাদের ইন্দ্রিয়ের মধ্যে। চলুন সেই প্রবেশদ্বারগুলো একটু ঘুরে দেখা যাক। কিভাবে গরম গরম বেক করা কুকিজের গন্ধ নাকে আসলেই পুরনো কোনো স্মৃতি মনে পড়ে যায়? এর কারণ হল আমাদের নাক আর মুখের ভেতরে কিমোরিসেপ্টর নামের কিছু বিশেষ কোষ আছে, যারা বাতাস বা খাবারের মধ্যে থাকা রাসায়নিক পদার্থগুলোকে চিনে ফেলতে পারে। দেখুন, প্রক্রিয়াটা কত দারুণ! কোনো জিনিস থেকে তার অণুগুলো বাতাসে ভেসে বেড়ায়, সেগুলো আমাদের নাকে ঢুকেই শ্লেষ্মার মধ্যে মিশে যায়। আর ঠিক তখনই আমাদের অলফ্যাক্টরি কোষগুলো জেগে ওঠে আর ব্রেনে একটা সিগন্যাল পাঠিয়ে দেয়। ব্রেন সেই সিগন্যালটা পড়েই বলে দেয় গন্ধটা কিসের। স্বাদের ক্ষেত্রেও কিন্তু গল্পটা প্রায় একই রকম। খাবারটা প্রথমে আমাদের মুখের লালার সাথে মিশতে হয়। যখন সেই মিশ্রণটা আমাদের জিভের টেস্ট বাডগুলোকে স্পর্শ করে, তখনই তারা ব্রেনে সিগন্যাল পাঠায় আর আমরা বুঝতে পারি খাবারটা মিষ্টি, নোনতা, টক না তেতো। গন্ধ আর স্বাদের রাসায়নিক জগৎ থেকে বেরিয়ে এবার চলুন আলো আর শব্দের ভৌত জগতে প্রবেশ করা যাক। দেখা যাক আমাদের শরীর এগুলোকে কিভাবে বোঝে। আমাদের দেখার শুরুটা হয় ফটোরিসেপ্টর নামের কিছু কোষ দিয়ে, যা আমাদের চোখের রেটিনায় থাকে। এদের মধ্যে রড কোষগুলো হল রাতের বেলার ডিটেকটিভ, যারা কম আলোতে আকার আর নড়াচড়া ধরতে পারে। আর কোন কোষগুলো হল দিনের বেলার শিল্পী, যারা উজ্জ্বল আলো আর রং চিনতে পারে। আমাদের চোখটা কিন্তু একটা অসাধারণ ক্যামেরার মতো কাজ করে। আলো প্রথমে কর্নিয়া দিয়ে ভেতরে ঢোকে, তারপর লেন্স সেই আলোকে বাঁকিয়ে ঠিক রেটিনার উপর ফোকাস করে। আর যে মুহূর্তে আলোটা রেটিনার রড আর কোন কোষের উপর পড়ে, অমনি একটা নার্ভ সিগন্যাল তৈরি হয়ে ব্রেনের দিকে দৌড় দেয়।
আর সবশেষে আসি কানের কথায়। কান কিন্তু শুধু শোনার জন্য নয়, এর আরও একটা খুব জরুরি কাজ আছে, আর সেটা হলো আমাদের শরীরের ভারসাম্য বা ব্যালেন্স রক্ষা করা।
শব্দ শোনার প্রক্রিয়াটা ঠিক যেন একটা ডমিনো ইফেক্টের মতো। বাইরের কান শব্দতরঙ্গকে ধরে কানের পর্দায় পাঠায়, আর পর্দাটা কাঁপতে শুরু করে। সে কাঁপুনিটা তিনটে ছোট্ট হাড়ের মধ্যে দিয়ে ভেতরের কানে পৌঁছায় আর সেখানকার নার্ভ কোষগুলোকে জাগিয়ে তোলে। সেখান থেকে সিগন্যাল ব্রেনে গেলেই আমরা শব্দটা শুনতে পাই।
আমাদের এই আলোচনা আজ এখানেই শেষ, কিন্তু যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যাচ্ছি। যদি আমাদের এই নার্ভাস সিস্টেমই সিগন্যালের মাধ্যমে আমাদের জন্য এই বাস্তবতার জগৎটা তৈরি করে, তাহলে কি হবে যদি কোনো একটা সিগন্যাল ভুল করে বা ভুল পথে চলে যায়? ভাবুন তো একবার।